এসআইআর এর কাজ শুরু হয়েছে বাংলায়। বহরমপুরে সেই কাজে বিএলও হিসেবে ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মীরা কি বিএলও তালিকায় আছেন? উত্তর হ্যাঁ। নির্বাচন কমিশন বিএলওর অভাব মেটাতেই চুক্তিভিত্তিক অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও নিয়োগে ছাড়পত্র দিয়েছে। এমনকি অভিযোগ, তাদের জোর করেই এই কাজে যুক্ত করা হয়েছে।
দেখুন, আমাদের এবার আমাদের বলা হয়েছিল যে এবার কোনো ICDS কে নিয়ে বিএলও ডিউটি দেওয়া যাবে না, একদম ঘোষণাই করা হয়েছিল প্রাইমারি স্কুল মাস্টারমশাই প্রাইমারি স্কুলের মাস্টারমশাই না পেলে হাই স্কুল নিয়ে করার কথা, সেটা আমরা জানি এবং আমাদেরকে বলা হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ICDS মেয়েদেরকে নিয়েও কিন্তু বিএলওর কাজ, মানে এরকম এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ কাজে কিন্তু ICDS কে নামানো হয়েছে। এখানে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে এবং জেলা শুধু না, গোটা রাজ্যে আমাদের ICDS মেয়েদেরকে নিয়ে কাজ করানো হচ্ছে। কোনো মেয়ে যদি আমাদের মতামত ব্যক্ত করছেন যে কোনো মেয়ে এমন হয়েছে যে কোনো মেয়ে অসুস্থ, তার কাছে বিএলওর চিঠি যে হ্যাঁ তাকে করতেই হবে, সে যদি অফিসে গিয়েছে তাহলে অফিস বলে না ছুটি দেওয়া যাবে না, নির্বাচন কমিশনের কাজ বিএলওর কাজ মেয়েকে করতেই হবে এবং না করলে শোকজ করা যাবে হবে বা সাসপেন্ড করবে, না হলে ডিএম স্যারের কাছে মানে তাকে জবাবদিহি করতে হবে সে কেন করেনি। কেন্দ্র পরিচালনা করতে গিয়ে এমনিতেই আমাদের মানে হয়রানির শেষ নাই, যেহেতু আমরা অতিরিক্ত বেনিফিশিয়ারি নিয়ে কাজ করি সেটা আপনারা জানেন। কারণ আমাদের গভর্নমেন্ট সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে পাঁচশো পপুলেশন পিছু আমাদের কাজ করার কথা, সেখানে আমাদের মেয়েরা একটা এক্সট্রা বার্ডেন নিয়ে কিন্তু কাজ করছে। সেই কাজ করতে আমরা ICDS এর ফোনে পোষণ অ্যাপের কাজ, এলাকা ফিল্ড ভিজিট, মেয়ের ফেস ভেরিফিকেশন, ইকেওয়াইসি এইসব কাজ করতে হিমশিম, অথচ অতিরিক্ত দায়ভার এটা এসআইআর এর কাজ আমাদের মেয়েদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে।